আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ রাকিব হাসান। আজকে আপনাদের জানাবো পরবর্তী বিশ্বকাপ খেলবেন কি না সাকিব আল হাসান। বাংলাদেশের একজন জনপ্রিয় ক্রিকেটার হচ্ছে সাকিব আল হাসান এবং তিনি হচ্ছে 2007 থেকে 2024 পর্যন্ত যে কয়টি টি-20 বিশ্বকাপ হয়েছে তার সবগুলোতেই তিনি বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন সাকিব আল হাসান এবং সময়ের পরিক্রমায় তিনি ধর্মযোগ্য বদলেছেন। ক্রিকেটারের বাইরেও তিনি একজন সংসদ সদস্য হিসাবে পরিচিত। বিবিসির ভিডিও বার্তায় তিনি যা জানালেন, তিনি জানালেন যুক্তরাষ্ট্রের কাছে বাংলাদেশ যতটুকু সুবিধা পাবে আর তার কাছে একজন সংসদ সদস্য নাকি ক্রিকেটার হিসাবে কাজ করাটা বেশি কঠিন। তিনি জানালেন তার কাছে সংসদ সদস্যের কাজটা অনেক কঠিন। তিনি বাংলাদেশের জন্য ভালো কিছু করতে চান এবং আশা করি তিনি আর একটা বিশ্বকাপ যাতে খেলতে পারেন এবং বাংলাদেশ যেন সবসময় ভালো করে তিনি তাই চান। Thanks for watching this video. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।